গরু হারাই গেলে অথবা চুরি হয়ে গেলে এটা আপনি নিজে, এটা কোনো হাত নাই, এটা আপনি সকাল আসছেন ঈদের নামাজের সময় সময় গরুটি পান না, এটা আপনার কোনো হাত নেই, আপনি জায়গাতে রাখছেন ঠিকভাবে, এটা হারিয়ে গেছে অথবা চুরি করে ফেলছে একজন, এই সময় আপনার কোনো উপরে কোনো কিছু নাই, না উপরে কোনো কিছু হবে না, আপনার কোরবানিটি সঠিক আছে, কোনো গুনাহ নাই এখানে। কিন্তু আরেকজনও যদি এইটা কোরবানিটি নষ্ট করে ফেলে, তাহলে এই কোরবানিটা আপনাকে ভালো করে দিতে হবে, আরেকটা এইটার জায়গাতে আরেকটা দিতে হবে। কিন্তু আপনার যেহেতু কোনো ক্ষমতা নাই যে চুরি হয়ে গেছে, তাহলে কি করবেন? তাহলে এটাতে সমস্যা নেই, এটা সঠিক আছে, আপনার কোরবানিটি সঠিক আছে, এটার জন্য আপনার কোনো জো করা লাগবে না, চিন্তা করা লাগবে না। অনেকে আছেন যে কি করেন, অনেক যোগ অশান্তি হয়, এটা কি জন্য যে এটা একটা গজব আমার কাছে নাজিল হয়েছে, কি জন্য কোরবানিটি কিনছি, কোরবানিটি জবাই করতে পারে নাই, চুরি হয়ে গেছে, এটার জন্য আমার উপরে একটা গজব হয়ে গেছে, এরকম কোনো বিষয় না। হ্যাঁ, এটার জন্য অনেকে বিভিন্ন কথা বলেন, খারাপ কথা বলেন, চুরি হয়ে গেছে, খালাস শেষ হয়ে গেছে, এটার জন্য গজব বলবেন না অথবা কোনো কিছু বলবেন বিপদ, এটা এরকম করবেন না। যে গরু চুরি করেছে এটা গুনাহ পাবে, আর আপনার যেটা কোরবানি আছে এটা সব পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা,
নতুন একটা কিনা যায়, সমস্যা নাই।
হ্যাঁ, যদি নতুন একটা করি জবাই করে ফেলে আরো ভালো, উত্তম, সমস্যা না, ঠিক আছে।